ষষ্ঠীর থেকে দশমী পর্যন্ত তো অনেক আনন্দ, বাজনা, সবাই আসবে, আত্মীয় স্বজন, ঘর টর সব পরিপূর্ণ থাকবে। এই চার পাঁচ দিন আনন্দের মধ্যে আমরা সবাই থাকবো।
ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজাটা আমরা এমনি করি, আনন্দ উৎসব সবাই মিলে আমরা এখানে ভোগ টোগ সবাই এখানে প্রসাদ নিই। আমাদের এখানে বাইরে যে করতে এসেছেন সবাই প্রসাদ দিয়ে এই সপ্তমী থেকে নবমী পর্যন্ত সবাই তো প্রসাদ যে আসে তাকে দিয়ে আসে। আমার নাম যে অনুপম কুমার ঘোষ, পিতার নাম সুশীল কুমার ঘোষ, মাতা রাধারানী ঘোষ, বড় ভাই সদানন্দ ঘোষ আর আমার কাকা ওই চিন্তন ঘোষ। এটা ধরেন আমরা নিচ্ছি যে উনিশশো বাউন্ন সালে আর কি আমার বাবা কিনছিল আর কি পিকে শিল্পী উনিশশো বাউন্ন।
অসীম কুমার ঘোষ, আমার পিতা সুশীল কুমার ঘোষ। সুশীল কুমার ঘোষ ইনি আমার এখানের এই জমিদার, আমার এই মালিক এই জায়গা, আমরা ওনার ছেলে।
আমাদের আহ, পরিবার আসলে অনেক বড় একটা পরিবার। আমি যদি আমার দাদুর কথাই বলি, সুশীল কুমার ঘোষ, আহ ওনার ছেলে মেয়ে মানে আমার জ্যাঠা পিসি মিলিয়ে হচ্ছে আমরা টোটাল বারো জন। আমাদের এই বারো জনের আমরা একসাথে থেকে আসলে এই পুজোটা করি। কিন্তু বর্তমানে আহ কর্মসূত্রে বেশিরভাগই দেশের বাইরে আছেন, যার কারণে এখন আসলে আমরা যারা এখানে আছি তাদের উপরেই এই পুজোর সম্পূর্ণ দায়ভার। কিন্তু আমাদের যারা আত্মীয় স্বজনরা আছেন বাইরে, তাদের অকুণ্ঠ সমর্থন আমাদের সাথে আছে বলেই আসলে আমরা এই পুজোটাকে এই পরিসরে করতে পারছি এবং আশা রাখি আমরা আগামীতেও আপনাদেরকে এভাবে সুন্দর পুজো উপহার দিতে পারবো।
আহ, আমি জয়দীপ ঘোষ, আমি এই বাড়ির বর্তমানে তৃতীয় প্রজন্ম। আমার দাদু আহ, সদানন্দ ঘোষ, সুশীল কুমার ঘোষ এবং চিন্তামোহন ঘোষ, তারাই বেসিক্যালি এই বাড়িতে এসে আমাদের যে বসবাস সেটার উৎপত্তি বা যেটা বলি তা করেন। ওনারা হচ্ছে আমাদের আহ, এবারে অ্যাকচুয়াল জমিদার ছিলেন পি কে সেন, আহ, যার থেকে হচ্ছে আমরা এই জমিদারি কিনে নিই। অতঃপর আমাদের পরিবার এখানে থাকা শুরু করে। আর আমি হচ্ছি আহ, আমাদের আমার যে দাদু মানে সুশীল কুমার ঘোষ, যিনি প্রথম প্রজন্ম, তার ছোট ছেলে অশ্বিন কুমার ঘোষের সন্তান জয়দীপ ঘোষ। আমাদের বাড়ির পুজোর, আমি ছোটবেলা থেকেই পুজো দেখতে দেখতে বড় হয়েছি। প্রথমে আমি আহ খুব আমার এখন যেটা মনে আছে যে আমি ছোটবেলায় দাদুর সাথে পুজোর মিটিং এ বসতাম, দাদুর পাশে। তো সেই থেকে এখন আসলে পুজোর দায়িত্ব নিয়েও পুজোটাকে এখন অ্যারেঞ্জ করছি। আহ সে টোয়েন্টি সিক্স ইয়ার্স এর একটা জার্নি, প্রায় সেই ব- সময়টাতে আমরা এখন এই পুজোর সাথে ওতপ্রোতভাবে আছি। আমাদের বাড়ির পুজোটা আসলে আমি বলবো না যে এটা একদমই নিখাদ পারিবারিক পুজো। এই পুজোর সাথে আমাদের পারিবারিক আবহ জড়িত আছে, সেই সাথে আমাদের বন্ধু বান্ধব এটার সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, এবং সেই সাথে আমাদের এলাকার যারা লোকজন সে তারাও কিন্তু এর সাথে জড়িত। আমাদের কিছু পারিবারিক রিচুয়ালস থাকে। আমরা আহ, পঞ্চমীতে অধিবাস, ষষ্ঠীতে বোধনের মধ্য দিয়ে আমাদের দুর্গাপূজার শুরু হয় এবং এর সাথে সপ্তমী, অষ্টমী, নবমী চলতে থাকে। আমাদের একটা স্পেশাল স্পেশাল দিক থাকে, সেটা হচ্ছে সপ্তমীতে সাত পদের ভোগ, অষ্টমীতে আট পদের ভোগ এবং নবমীতে নয় পদের ভোগ। আর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমাদের আহ, কোনো ধরনের আমিষ আমরা খেতে পারি না। আমরা দশমীর পরের দিন আহ, দর্পণ বিসর্জনের পর হচ্ছে আমাদের বাড়িতে আমিষের প্রবেশ ঘটে এবং তখন হচ্ছে আমরা আমিষ সহযোগে আমাদের যে আমিষের যে আবার প্রচলনটা তখন আমাদের দশমী থেকে শুরু হয়। আর এই প্রচলনটা শুধুমাত্র বাড়িতে যারা আছে তারা না, এটা হচ্ছে আমাদের ঘোষ পরিবারের যারাই এই সময়টা যদি বাইরেও থাকে, দেশের বাইরে, তাদেরকে ওই জিনিসটা স্ট্রিক্টলি মেনটেন করতে হয়, ফলো করতে হয়। আর জাঁকজমকের কথা যদি বলি, আমাদের পুজো আসলে আহ, যথেষ্ট পরিমাণ পারিবারিক এবং সাত্ত্বিক আবহাওয়া হয়ে থাকে। করোনার পরে আমাদের যে গেস্ট বা আমাদের যে অতিথি সেটার সংখ্যা কিছুটা কমে গেছে, কিন্তু এখন আমাদের প্রত্যেক দিন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আমাদের ঘরের মানুষজনই থাকে। সেই সাথে অষ্টমীতে আমাদের একটা আহ, সার্বজনীন ভোগ থাকে, যেখানে আমাদের এলাকার মানুষজন, বাইরের মানুষজন যারা থাকে তারাও কিন্তু এই ভোগটা গ্রহণ করে। আর জাঁকজমকের বিষয়টা হচ্ছে আমাদের সকাল ছয়টা থেকে পুজো শুরু হয়। সেই পুজোর পাট চুকাতে চুকাতে সপ্তমী অষ্টমীতে বারোটা একটা, কিন্তু নবমীতে প্রায় তিনটা থেকে চারটা বেজে যায়। আর দশমীর দিন আমাদের বিসর্জন হতে হতেও প্রায় সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত আমরা একটা সময় আহ ব্লক করে রাখি আর কি এটার জন্য।
দশমীর দিন আসলে আমাদের আহ, মা আমাদেরকে একটাই বার্তা দিয়ে যায়, প্রথমে সবাই মিলে আমাদের আহ, যে এই দুর্গাপূজার যে আবহটা সৃষ্টি হয় ওটা যেন সারা জীবন আমাদের মাঝে থাকে বা পুরো বছরটা। তো আমাদের রিচুয়াল যেগুলো আছে দশমী দিন, তা হচ্ছে প্রথমে আমাদের আহ, পুজোর যে কার্যক্রমগুলো দশমী দিনে বিজয়া দশমী তা শুরু হয় আহ, পুরোহিতের মাধ্যমে। তারপর পুরোহিতের মাধ্যমে শুরু হওয়ার পর এই যে আহ, পুজোর যে মানে কার্যবিধিগুলো আছে ওগুলো শেষ হয়। শেষ হওয়ার পর আমরা পরিবারের বর্গ সবাই মিলে, পরিবারের সদস্যরা মিলে এবং বন্ধু বান্ধবরা মিলে অঞ্জলির যে প্রিপারেশন থাকে অঞ্জলির জন্য তা আমরা নিই। নেওয়ার পর হচ্ছে অঞ্জলি দিই আমরা। দেওয়ার পর আহ, এরপরে আমাদের অঞ্জলি শেষ হওয়ার পর পরিবারের পরিবারের সবাই মিলে আমরা ফটোশুটের যে আয়োজন বা বাদ বাকি যে আয়োজনগুলো ওগুলো সম্পন্ন করি। সম্পন্ন করার পর এরপরে আমাদের মাঝে বা পরিবারের সদস্যদের মাঝে যে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় অঞ্জলির পরে, তা আসলে আহ বাইরে দর্শনার্থী না দেখলে আসলে বুঝতে পারবে না যে আমরা খুব মানে পুরোটা বছর এই পুজোর জন্য মানে কিরকম অপেক্ষা করে থাকি, তা আসলে না দেখলে আসলে বোঝার উপায় নেই। এরপরে আমরা অঞ্জলি শেষ হওয়ার পরে আমাদের রিচুয়াল গুলো শেষ হওয়ার পর আমরা বিসর্জনের যে প্রস্তুতি তা আমরা নিতে থাকি আস্তে আস্তে। এরপর মায়ের বিদায় বেলা বিকাল হতে হতে আমাদের যে আহ মায়ের যে ভাসানের যে আহ কার্যক্রম তা আমরা আস্তে আস্তে নিতে থাকি। এরপরে আমরা মাকে নিয়ে ভাসানের যে রিচুয়াল তা আমরা শেষ করি। শেষ হওয়ার পর আহ আমরা আবার সেই যে আগের যে কর্মব্যস্ত জীবন, যে আমাদের যে দৈনন্দিন যে কাজগুলো তার মধ্যে আমরা আসলে মিশে যাই। যে এক বছরের যে অপেক্ষা তা এই দশমী বিসর্জনের মাধ্যমে আমরা শেষ করি।
আজকে শুভ মহালয়া। আপনাদের আহ, সকলকে জানাচ্ছি আমাদের এই পি.কে.সেন ভবন পূজা পরিষদের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আহ, আমরা যদি এই ধরনের বাড়ির পুজোগুলো কলকাতায় দেখতে অভ্যস্ত, কিন্তু আমাদের চট্টগ্রাম শহরেও এই ধরনের পুজো হয়, যেখানে আসলে বনেদিয়ানার সাথে আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন, আমাদের এলাকার মানুষজন আমরা মিলেমিশে পূজা করি। আপনারা যারা এই ধরনের পুজো দেখতে ইচ্ছুক, আপনাদের সকলকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। ষষ্ঠী থেকে দশমী আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে আপনারা মিলিত হবেন, এই কামনা রাখি।
এই পুজোর মাধ্যমে আমরা যে বার্তা দিয়ে থাকি সেটা হলো উৎসবের ভিড়ে বনেদিয়ানার নীড়ে আলো ফিরে আসুক আলোকবর্তিকা হয়ে। এই হচ্ছে আমাদের এবারের মেইন থিম। আপনারা সকলেই সবান্ধবে আমাদের পুজো মণ্ডপে আসবেন, সকলকে আমন্ত্রণ রইল।
নমস্কার।